ইনি বহরমপুরের নির্দল প্রার্থী, একা একা ঘুরেই ভোট প্রচার করছেন নিজের সপক্ষে। না আছে নির্বাচনী সভা, না আছে মিছিল, না আছে সঙ্গের কোনো লোকজন, তবুও ঘুরে ঘুরে প্রচারে খামতি নেই। ইনিও এক অধীর। বহরমপুরে অধীর চৌধুরীর প্রতিদ্বন্দ্বী অধীর স্বর্ণকার। অধীর চৌধুরীকে হারিয়ে মানুষের জন্য কাজ করবেন, ইচ্ছে অধীর স্বর্ণকারের।
না, রাজনীতি বলতে দেখুন, মেহনতি মানুষ, খেটে খাওয়া, তাদের পাশে থাকার জন্য এবং সমাজসেবামূলক কিছু কাজের জন্য নামা আমার। তৃণমূলকে ভোট দেওয়া মানেই একটা চোরের জন্ম দেওয়া, চাকরি চুরি, বালি চুরি, সব কিছু। এই যে রিসেন্ট ছাব্বিশ হাজার চাকরি চলে গেল, কী কারণে গেল? এরা দুর্নীতিতে পুরো ছেয়ে গেছে তৃণমূল পার্টিটা।
শুধু অধীর স্বর্ণকারই নন, পাশের কেন্দ্র মুর্শিদাবাদে মনোনয়ন পেশ করেছেন মোহাম্মদ সেলিম। না, ইনি সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম নন, ইনিও নির্দল প্রার্থী। তবে অধীর স্বর্ণকারের মতো নির্বাচনী লড়াইয়ে টিকে থাকতে পারেননি সেলিম, বাতিল হয়ে গেছে মনোনয়ন। দর্জির কাজ করে জীবন চলে তার। সেখানে শুধুমাত্র মনোনয়ন পেশের জন্য খরচ হয়েছে পঁচিশ হাজার টাকা। এত টাকা কোত্থেকে এলো? রহস্যময় উত্তর মোহাম্মদ সেলিমের।
এরকম কোনো ইয়ে নাই যে কারোর জন্য আমি দাঁড়াবো, কারোর নামের লেগে চলে গেলে একটু ওরকম তো ব্যথা লাগবে, তার জন্য না, কিন্তু দোষটা তো আমার, আমারও নিজে।
কাল কি হলো না?
সব কিছু যদি ঠিকঠাক করে নিয়ে যেতাম, আর টাইমটা ছিল না, টাইমের জন্যে টাইমের জন্যেই বেশি, মানে টাইমটা পেলাম না।
মানে ওরা জানায়নি আপনার?
টাইমটা যদি পেতাম তাহলে হয়তো এটা ঠিক করে নিতে পারতাম।
মানে কারোর প্ররোচনায় পড়ে করেননি, নিজের ইচ্ছাতে?
না, কারোর কোনো নিজের ইচ্ছেতেই।
তবে কি নামেই লুকিয়ে আছে অধীর এবং সেলিমের নির্বাচনের লড়াইয়ের রহস্য? এক নাম হওয়ার দরুন প্রবলতর প্রতিদ্বন্দ্বীর ভোট কাটাই লক্ষ্য ওদের। তবে কে ওদের উৎসাহিত করল? জামানতের টাকা কোত্থেকে এলো? এসব প্রশ্ন থেকেই যাচ্ছে। News time.